দর্শক এখানে টমেটো বিক্রি হচ্ছে একেবারে পানির দামে। দেখেন কত হয় আমি আপনাদেরকে একটু জানাই। দেখেন পানির দামে বিক্রি হচ্ছে টমেটো। এটা কত ভাই? একশো টাকা ক্যারেট। কয় কেজি হবে? চব্বিশ কেজি আছে নাকি? চব্বিশ পঁচিশ কেজি। মানে দর্শক দেখেন চার টাকার উপরে পড়লো। এটা কিন্তু মাত্র চার টাকা কেজি টমেটো। আচ্ছা টমেটো হচ্ছে দর্শক, দেখা যাক ওই পাশে ওই যে সুন্দর একটা টমেটো হচ্ছে, কত করে হচ্ছে জানাবো। কত করে ভাই? আশি। আশি টাকায় পাঁচ কেজি। আশি টাকায় পাঁচ কেজি বড় বড় টমেটো। ষোলো টাকা, ষোলো ষোলো টাকা কেজি দর্শক, বড় বড় টমেটো দেখেন মাত্র ষোলো টাকা। খাওয়ার জন্য নিচ্ছেন?
খাওয়ার জন্য বেশি লয় সামান্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না আমি আমি তো বিক্রি করি না, ওই যে ওনাদেরকে বলেন। আশি টাকা, আশি টাকায় পাঁচ কেজি, ষোলো টাকা কেজি দর্শক, এগুলো পাইকারি দাম। এই পাশে হচ্ছে এই যে এগুলো বড় বড় টমেটো, বড় বড়। এটা এটা কত করে যায় ভাই? এটা এটা হ্যাঁ
এটা এখান থেকে যায় কত?
না দাম কত যাচ্ছে এটা তাই বলছি? বিশ। আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ বড় বড়
বিশ, আঠারো, বাইশ।
আঠারো বিশ। আচ্ছা এটা এটা বড় বড় ফ্রেশ। এই যে পাশে শুধু টমেটো, আপনাদেরকে আর একটু দেখাই। একের মাল কত?
একের মাল আজকে চব্বিশ টাকা কেজি।
একের মাল কত আজকে? হ্যাঁ চব্বিশ টাকা।
হ্যাঁ
ওখানে বিশ বাইশ আঠারো চলো, আপনি চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ একের আমারটা দাম মাল ভালো।
আপনারটা একের সেজন্য না? না আপনারটা একটু দাম বেশি, মাল ভালো। এগুলো কোথাকার টমেটো?
এটা হলো বয়স কি রে? আড্ডা আড্ডা
আড্ডা, ওই যে রহনপুরের ওই পাশে না?
আড্ডা চাপাই আড্ডা।
চাপাই, চাপাই আড্ডা। আচ্ছা আচ্ছা চাপাই। দর্শক এই পাশে যত টমেটো দেখতে পাচ্ছেন সব মোটামুটি চাপাই টমেটো, তাই না?
চাপাইরে বেশি।
চাপাইয়ের বেশি, ওখানে টমেটো বৃহত্তর ভাবে চাষ হয়। আরও টমেটো আছে যে এটা আবার ছোট ছোট।
চাপাই জেলা, কিন্তু চাপাই তো হচ্ছে না, এটা এটা বলিয়াতে হয়, বলিয়া এলাকায়, চাপাই জেলারই
আচ্ছা তাহলে চাপাই, চাপাই জেলায় পড়ে না? না চাপাই জেলারই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে তো টমেটো অনেক চাষ হয়, অনেক।
অনেক চাষ হয়
যেমন আমাদের এই জেলাতে যেমন আমের জন্য বিখ্যাত, ওখানে আবার টমেটোর জন্য না, ধানের মতো।
টমেটো। জি, ধানের মতন সিস্টেম ওদের।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন মাসে রোপণ করে?
এটা ওই যে আষাঢ়ে ধান কাটার পরে ওই চিকন ধান লাগায় কেউ, চিকন ধান না লাগে এগুলো লাগায়।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, টমেটো এগুলোতে তো লাভ বেশি।
হ্যাঁ, বাজার পড়ার পরে প্রথমে তো আপনার আশি টাকা একশো টাকা কেজি ছিল, তখনই টাকা হয়ে গেছে, এখন এলে বোনাস।
হ্যাঁ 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 এখন বোনাস।
জি,
আচ্ছা ঠিক আছে। এ পাশেও টমেটো বিক্রি হচ্ছে। এটা আবার ফ্রেশ টমেটো দর্শক, বড় বড়। এই যে এটা কত করে হচ্ছে একটু জানাই ভাই, কত করে হচ্ছে এটা?
এটা পঁচিশ।
পঁচিশ।
আর এগুলো তো একই নাকি?
না, বিশ।
ওগুলো বিশ, এটা পঁচিশ। এটা বড় বড় সাইজের দর্শক। সর্বোচ্চ বাজার তাহলে কত?
পঁচিশ।
সর্বোচ্চ পঁচিশ, সর্বোচ্চ পঁচিশ। এগুলো টমেটোর বাজার দর্শক। এই যে এটা প্রতিদিন হাট বসে নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর হাট। আপনারা যে যেটা চান এখানে সব কিছু পাবেন, সব কিছু মানে সবজির জগতে যত যত সবজি আছে সব আপনারা পাবেন। যে অমুক তমুক সবজি বলে কোনো কথা নাই, সব সবজি পাবেন। এটা কত চলে ভাই?
জি,
এটা কত চলে আজকে?
আজকে এলে এটা চলে বাইশ টাকা।
বাইশ টাকা। বিশাল বিশাল। দেখেন দর্শক, আপনারা এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এটা অনেক সুন্দর বড় বড় টমেটো বাইশ টাকা। এই যে গাজর বিক্রি হচ্ছে, গাজর কত করে হচ্ছে জানাবো। এগুলো ছোট, ওই পাশে বড় আছে, ছোট জানাবো, মাঝারি জানাবো, বড় জানাবো। এটা কত করে ভাই? ছাব্বিশ টাকা। আর ছোটটা ষোলো টাকা। দর্শক বড়টা মাঝারিটা ছাব্বিশ, ছোটটা ষোলো। ওই পাশে আরো বড় আছে, বড়টা জানাই কত করে হয়। এই যে এটা বড়, এই পাশে বড়। ভাই বড়টা কত করে? একশো বিশ টাকা ধারা, পাঁচ কেজি একশো বিশ টাকা। আচ্ছা একশো বিশ টাকা মানে কত করে কেজি পড়লো? চব্বিশ, ইয়ে চব্বিশ টাকা, চব্বিশ টাকা কেজি পড়লো। পাঁচ কেজি একশো বিশ। এখানে ধারা হিসেবে হয় না, পাল্লা, পাল্লা হিসেবে হয়। এ পাশে আবার গাজর বিক্রি হয়। মানে এখানে আসলে বিভিন্ন সাইড ভাগ আছে, এই সাইডে এইটা বিক্রি হয় এরকম। এটা কত করে চলে কাকা? খালি পঁচিশ টাকা কেজি, একশো পঁচিশ টাকা পাল্লা, একশো পঁচিশ টাকা পাল্লা, পঁচিশ টাকা কেজি। এটা বড় বড় সাইজের, এই যে ছোটোগুলো ওগুলোর দাম কম। এটা কত করে চলে? পঞ্চাশ টাকা পাল্লা, মাত্র দশ টাকা কেজি, দশ টাকা কেজি গাজর। দর্শক বিভিন্ন আপনার হচ্ছে সাইড আছে, বিভিন্ন সাইডে বিভিন্ন পণ্য বিক্রি হয়। তো এই ছিল মোটামুটি ইয়ের বাজার, আপনার হচ্ছে কাঁচা সবজির বাজার পাইকারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আর এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।